যখন জেলে গিয়েছিলাম, তোমাদের অঞ্চলেরও কিছু ছেলে জেলে ছিল, যত সম্ভব এখানে ঘুরঘুর করছিল ছেলেটা। জেলে গিয়ে আমাদের কত সম্মান দেখো। আমি যখন প্রথম দিন চার দিন পিসি খাটার পরে জেলে গিয়েছি, একদিন ছিলাম, তারপরে ফের ওখান থেকে সিআইডি দাওয়াত করে নিয়ে যায় আমাকে যে কারিমুল চলো তোমাকে ওখানে খাওয়ানো হবে। সিআইডির কাছে গেলাম চোদ্দ দিন, চোদ্দ দিন পরে ফের যখন জেলে আসলাম তখন একদিন পরে একটা শিফট চেঞ্জ হয়। শিফট চেঞ্জ হয়ে যখন উপরে একটা রুমে পড়লাম, আপনাদের লড়াপুকুরির ছেলে একটা আমার সাথে ছিল, তো ওখানে পরিচয় লাগে, আমি পরিচয় দিইনি, ও ভেবেছিল যে টিএমসির কোনো নেতা এসছে, আমি নিজের পরিচয়টাও দিইনি। তখন দেখছিলাম যে ওই ওয়ার্ডটা যিনি চালায় তিনি আমাকে দিয়ে ডান হাত দিয়ে বাথরুম পরিষ্কার করাচ্ছিল। একের পর এক তোমাদের ছেলেগুলো যেগুলো আমার সাথে জেল কাটছিল তাদের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছিল। তখন আমি দেখছিলাম, আমি নিজের পরিচয় দিতে পারতাম কিন্তু দিইনি, কেন এটাই দেখছিলাম যে জেলের কষ্ট কতটা, আমার ভাইয়েরা যখন জেলে আসে কতটা কষ্ট হয় সেটাই আমার দেখার বিষয় ছিল। যখন আমার নিজের কাজ শেষ করে তখন তোমাদের এই ছেলেটা বলেছিল, ভাই সেই লোকটাকে বলেছিল যে ভাই এটা হলো আমাদের আইএসএফ এর নেতা। তখন সাথে সাথে আমার হাত থেকে ঝেঁটাটা কেড়ে নেয়, নিয়ে পাশে এনে বলছিল যে ভাই আমার ভুল হয়ে গেছে, আমি জানিনি তুমি আইএসএফ করো, ভাইজানের দল করো, আমাকে ক্ষমা করে দাও। আমি বলি না, এটা তোমার দোষ না, এটা আমি নিজে পরীক্ষা করছিলাম যে টিএমসি যে হারাম খোরেরা জেলে আসে তাদের কিভাবে এখানে কি ব্যবহার তাদের সাথে করা হয়, আইএসএফ এর ছেলেদের সাথে কি ব্যবহার করা হয় সেটাই আমি দেখছিলাম। আমি যদি মনে করতাম আমি আমার পরিচয় দিতে পারতাম। বলে না, টিভিতে দেখেছি অনেক কিছু কিন্তু আমি চিনতে পারিনি, ভুল হয়ে গেছে। তাই বলছি জেল আর কেসের ভয় না করে এসো ভাইজানের হাতে হাত দেই, আইএসএফ দলকে এগিয়ে নিয়ে যায়। যাদের সম্মান নিজের গ্রাম থেকে নিয়ে জেল পর্যন্ত যাদের সম্মান দেওয়া হয়, তাহলে সেই দলের জন্য জেল খাটতে আমাদের কোনো বাধা নেই। পারবে তো জেল খাটতে? হকের পথে থাকলে অন্যায় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে হলে জেল খাটতে হবে, হারাম খোরেদের বিরুদ্ধে লড়তে হলে জেল খাটতে হবে। পারবে তো? তো আশা করছি এই আন্দোলন আগামী দিন আরো বৃহত্তম হবে। আইএসএফ দলকে আমরা ভাঙড় থেকে আরো শক্তিশালী করে ভাইজানের হাতে তুলে দিতে পারবো। সামনে লোকসভা আসছে, আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব, ঐক্যবদ্ধ হয়ে মা বোনেদের সাথে নিয়ে সবাই বুথ কেন্দ্রে যাব, ভোট দেবো। এরকম রক্তদান শিবির আরো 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 বড় করে করব। আজ ষষ্ঠ দিন পড়েছে, এখনো চার দিন বাকি আছে। চেষ্টা করব যখন চার দিনের পরে টোটাল করে দেবো। কিছু মানুষ বলছে যে সত্তর আশিটা হচ্ছে, আমি বলবো যখন রক্তদান শিবিরটা শেষ হবে তখন যারা ফর্ম ফিল আপ করছে ভাইদের বলবো মিডিয়ার মাধ্যমে দেখে দেবে চল্লিশটা হচ্ছে কি চারশো হচ্ছে, হারাম খোরদের একটু দেখানো দরকার আছে, একটু ফর্মটা লাস্ট দেখিয়ে দেবেন ক্যামেরার মাধ্যমে। কেন আমরা এখানে কাউকে ধরে নিয়ে আসি, এখানে মানুষ শখ ইচ্ছা এসে রক্ত দিচ্ছে, একটা অঞ্চলে কতটা মানুষ রক্ত দিচ্ছে তাদেরকে দেখানো দরকার আছে।
আর একটা জিনিস যেটা শুনছিলাম, ফোন ঘেঁটতে ঘেঁটতে একটা সামনে আসলো যে আড়াই বছর তিন বছর একটা এমএলএ হয়েছে, কতটা উন্নয়ন করেছে, আর আমি আমার এলাকায় কতটা উন্নয়ন করেছি সেটা হ্যাঁ সেটা দেখার বিষয়। আমার তো জানা নেই, আমি যতটা শুনেছি আগে এমএলএ ষাট লাখ টাকা পেত, এখন আমাদের ভাইজান বলার পরে সেটা সত্তর লাখ টাকা করা হয়েছে। তার ফান্ডে হয়তো তিনি সত্তর কোটি টাকা দেয় কি সাতশো কোটি টাকা দেয় জানি না, তিনি তার নিজের ফান্ড থেকে কিংবা তার বাপের কত বড় রাজ্য আছে সেটাও জানা নেই, কোন রাজ্যের রাজা সেটাও তো জানা নেই। সত্তর লাখ টাকায় কতটা কাজ করা হয়, কতটা কাজ হচ্ছে, ভাঙড়বাসী তথা সবার প্রত্যেক অঞ্চলে জানে যে আমাদের এমএলএ নওশাদ সিদ্দিকী ভাইজান সত্তর লাখ টাকা নিয়ে বাড়ি যাচ্ছে, কি ঘর থেকে এরকম বছরে আরো সত্তর লাখ টাকা এনে এই ভাঙড়বাসীর সেবা করছে, সেটা আমরা জানি, জানি তো। তাহলে আমাদের পরিচয় দেওয়ার জায়গা থাকে না, যে যাই বলুক আমাদের কান দেওয়ার দরকার নেই। এইভাবে আমরা এই দলকে এগিয়ে নিয়ে যাব আশা করছি। ভাইজানও এসে গিয়েছে, রাস্তায় আছে, বক্তব্য দেওয়ার লোক অনেক আছে মঞ্চে, বক্তব্য দেবেন। আমার বক্তব্য দেওয়া শোভা পায় না। আমাদের দলের নেতা বিশ্বজিৎ মাইতিদা এবং আরো দাদা আছে, তারা বক্তব্য দেবেন। আশা করছি সবাই ধীর স্থিরভাবে শুনুন। আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি করলাম।